কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা ব্যয়ে একটি ক্লাব হাউসের নির্মাণ কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুব্রত দত্ত সহ বিশিষ্ট ক্রীড়াবিদ এবং অতিথিরা। এদিন এই নতুন ক্লাব হাউস নির্মাণ কাজের শুভ সূচনা হওয়ার পর কি জানালেন মন্ত্রী উদয়ন গুহ, আমরা শুনে নেব।
আজকে এখানে শুভ সূচনা হলো ক্লাব হাউসের রাজবাড়ী স্টেডিয়ামে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা খরচ করে এই কাজ করা হচ্ছে। তিনতলা ভবন হবে, অর্থাৎ নিচে দুটো ঘর, উপরে দোতলায় দুটো ড্রেসিং রুম, আর তিনতলায় গ্যালারি হবে, ভিআইপি গ্যালারি।
দাদা, আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে কলকাতায় প্রশ্নের মুখে পড়তে হয় যে এত কাজ করছো বা করতে চাইছো, তাহলে কোচবিহার শহরের মানুষ কেন তোমাদের সঙ্গে থাকছে না, বলছিলেন বক্তব্যে। তো এটা কি উন্নয়নের অস্ত্রেই মানুষের মন জয় করতে চাইছেন এই খামতি মেটাতে?
আরে বাবা, তাহলে একটা মানুষ কাজ করবে কিসের জন্য? মানে কি তার উৎসাহটা পাবে কেমন করে? আজকে যদি সারা বছর পড়াশোনা করলো, পরীক্ষা দিল, খারাপ ফলাফল হলো, তার কি মানে পড়াশোনার ক্ষেত্রে তার একটা মধ্যে একটা হতাশা দেখা দেবে। তেমনি আমাদের তো ফলাফল আমরা মানে এমনি তো আর কেউ রেজাল্ট দেখাবে না যে কত হয়েছে, ওই রেজাল্টের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে আমাদের কাজকর্ম মানুষ পছন্দ করছে কি না করছে। এখন ওটা ভালো হলে বুঝি যে পছন্দ করছে, তখন কাজের উৎসাহ আরও বাড়ে, আর না হলে তখন একটু মন খারাপ হয়, আবার নতুন করে চেষ্টা করতে হয়।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল যুবরাজ বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে আর N road, Cooch Behar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero.
আমাদের সেরা উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোয় আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। চশমার ফ্রেমের সাথে লেন্স ফ্রি, টাইটান সানগ্লাসের ওপরে দশ শতাংশ ছাড়। আমাদের এখানে পেয়ে যাবেন I D, Ray-Ban, Vogue, Lee Cooper, Titan, Fastrack, Emporio আরমানির মতন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা। আমাদের ঠিকানা Shankar Optica, opposite of hotel Debdutta, R N road, Cooch Behar.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।